সো আমরা কিন্তু এই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে নারো ফিটিংসের কাজ কমপ্লিট করলাম। সো আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিতে পারেন, অথবা আমাদের হাই এভরিওয়ান, আজকে জিন্স প্যান্টের লম্বা কমানো এবং নারো ফিটিংসের পদ্ধতি দেখাবো। সো আমাদের ভিডিও ফলো করলে কিন্তু আপনি বুঝতে পারবেন জিন্স প্যান্টের লম্বা কমানো এবং সাইড ফিটিং কিভাবে করতে হয়। দেখেন, এই জিন্স প্যান্টের কাস্টমারের মাপ ছিল এখান থেকে ধরে এখান পর্যন্ত একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি মাপ হবে। আমরা একত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এরপরে কিন্তু এখানে স্কেল দিয়ে একটা মার্ক তৈরি করে নিলাম। তারপরে আপনি নিচে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিলাম হ্যাম তৈরি করার জন্য। যেহেতু এই হ্যাম সেটিং করে নেবেন আমাদের কাস্টমার, সেক্ষেত্রে আমাদের এই হ্যামটি কিন্তু তৈরি করে দিতে হবে। তো এটা কাটিং কাজ কমপ্লিট হয়ে গেলে এই প্যান্টটিকে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিয়ে ন্যারো ফিটিংসের মাপ দিবেন। দেখেন, ন্যারো ফিটিংসের মাপ আপনি মাপ নিয়ে নেবেন। আমরা যেহেতু মাপ নিয়ে নিছি, কাস্টমারে দিয়ে দিয়েছি আমাদের মাপ, মাপ করে নিবে উনি হলো সাড়ে দশ, মানে পাঁচের দুই সুতা পরিমাণ দাগিয়ে নিলাম। এরপরে এটার যে শেপ হবে এই হাঁটুর এখান থেকে আস্তে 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 কিন্তু এই শেপটা এই নিচ পর্যন্ত এভাবে মিল করে দিতে হয়। কারণ থাইয়ের মাপটা অ্যাকুরেটই থাকে, কোমরের মাপের সাথে মিল থাকে। থাই যদি লুজ হয় সেই ক্ষেত্রে আপনি থাই আপনি উপর পর্যন্ত আপনি ফিটিং করে দিতে পারেন। এই সাইডেও একই মাপ হবে। ব্যাস, আমাদের কিন্তু এই দাগানো এবং কাটিং কাজ কমপ্লিট। এখন আমরা মেশিনের কাজ দেখাবো কিভাবে করবেন। ব্যাস, এখন যে কাজটি করতে হবে, প্লেন মেশিনে আসার পরে আপনার এই যে নারো ফিটিংসের যে আমরা মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক বরাবর কিন্তু আপনার এই নারো ফিটিংসের কাজটি আগে করে নিতে হবে। ব্যাস, দুই সাইডে ন্যারো ফিটিং করা হয়ে গেলে এরপরে আপনার এই পায়ের মুখটা মাপ দিয়ে একটু দেখবেন অ্যাকুরেট আছে। তো এরপরে কিন্তু আপনি কি ওভারলকের কাজ করে নিতে হবে। আমরা ওভারলকের কাজ করে নিচ্ছি। ব্যাস, ওভারলক হয়ে গেলে এরপরে আপনি এই নিচের মুখটা কিন্তু হাম করে দিবেন। দেখেন আমরা কিভাবে হাম করতেছি। নিচে পাকা সেলাই করে নেওয়ার পরে প্রথমে এই একটি ভাঁজ দিবেন, তারপরে আপনি একটি ভাঁজ দিবেন। ব্যাস, প্লেন মেশিনে এক মাপে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই হামটি তৈরি করে দিবেন।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যামটি তৈরি করে দিবেন। ব্যাস, আমাদের হ্যাম করা কাজ কমপ্লিট। এখন এটার কাজ আছে হলো আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। বাস, এখন কিন্তু আমরা আয়রন দিয়ে এই প্যান্টটি ফিনিশিং করে নিচ্ছি। এইভাবে আপনিও অবশ্যই আয়রন দিয়ে প্যান্টটি ফিনিশিং করে দিবেন কাজ করার পরে। দেখে পাওটা এইভাবে আয়রন দিয়ে ফিনিশিং করে দিবেন। সো আমরা কিন্তু এই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে নারো ফিটিংসের কাজ কমপ্লিট করলাম। সো আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।